নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমাদের কিন্তু এই যে WBP constable, KP constable এবং ডব্লিউপি এসআইয়ের যে ডেট বা বলতে পারো তোমাদের যে এই তিনটে ফর্ম ফিল আপ একসাথে চলছে, এই ফর্ম ফিল আপের যে বিষয়টা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের লাস্ট ডেটটা শেষ হতে চলেছে। তা এর মধ্যে তোমরা অনেকেই ফর্ম ফিল আপ করে নিয়েছো। তা তোমাদের মধ্যে অনেক কোয়ারিজ, মিসকনসেপশন আছে, সেগুলো আমি তোমাদেরকে সবার প্রথমে দূর করে দিই। তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করছো, দাদা আমি হোয়াইট ব্যাকগ্রাউন্ড না দিয়ে ব্লু ব্যাকগ্রাউন্ড দিয়েছি, তাহলে কি আমার ছবি রিজেক্ট করে দেবে? অনেকে আমাকে বলেছো, দাদা আমি তিন মাসের আগে, আমি পাঁচ ছ মাস আগের ছবি দিয়েছি, তাহলে কি আমাকে রিজেক্ট করে দেবে? তোমাদের নানা কথা আসছে। এবং সবথেকে বড় যে বিষয়টা, যাদের দুবার তিনবার চারবার করে টাকা কেটে নিয়েছিল তাদের রিফান্ডের বিষয়টা। তা সবার প্রথমে আমি একটা কথাই বলবো যে তোমাদের ডব্লিউবিপির যে রিফান্ডের বিষয়টা সেটা কিন্তু ডব্লিউবিপি গত দু তিন দিনে সবাইকে রিফান্ড কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে, সবাইকে রিফান্ড দিয়ে দিচ্ছে। আর আমি এর আগের দিন ভিডিও করে বলেছিলাম যে রিফান্ড পাইনি, এটা কিন্তু সত্যি ছিল, কিন্তু ভিডিও করার পরেই তোমাদের সবাই কিন্তু রিফান্ড পেয়েছে এবং আমিও যতগুলো ফর্ম ফিল আপ করে দিয়েছি তারাও কিন্তু সবাই রিফান্ড তাদের টাকাটা পেয়ে গেছে। তা ওটা তাদের রিজলভ হয়ে গেছে। এবার আসি তোমাদের হোয়াইট ব্যাকগ্রাউন্ড। তা দেখো, ব্লু ব্যাকগ্রাউন্ড দিয়ে বা অন্যান্য ব্যাকগ্রাউন্ড দিয়েও ডব্লিউবিপিতে অ্যাপ্রুভ হয়, ডব্লিউবিপিতে সেটা কোনো সমস্যা হয় না। তোমাদের অনেক আমি প্রমাণ দেখাতে পারি যারা মাঠ করে এসেছে, ইন্টারভিউ দিয়ে এসেছে ব্লু ব্যাকগ্রাউন্ড দিয়ে বা অন্য হোয়াইট ছাড়া অন্য ব্যাকগ্রাউন্ড দিয়ে, তাদের কোনো সমস্যা হয়নি। তাও তোমাদের যদি মনে হয় যে তোমাদের মনের মধ্যে কোনো সংশয় তোমরা রাখবে না, তোমাদের প্রত্যেকটা তিনটে রিক্রুটমেন্টের জন্যই কিন্তু এডিট উইন্ডো দেওয়া হবে। তাই এডিট উইন্ডোগুলোতে তোমরা কিন্তু সেটা চেঞ্জ করে দিতে পারো, আর চেঞ্জ না করলে তোমাদের সমস্যা কিন্তু হবে না। আমি আবারও বলছি, তোমাদের যদি একবার আপলোড হয়ে যায় সমস্ত কিছু ঠিকঠাকভাবে, ঠিক আছে, যদি তোমাদের মানে কখন বাদ দেয় আমি তোমাদের বলে দিই, যদি তোমরা যে সিগনেচারটা করেছো, যদি সিগনেচারটা পুরো ব্লক লেটারে বা বড় হাতের হয় তাহলে কিন্তু তোমাদের বাদ দেবে। যদি কোনো সিগনেচার ক্রপ হয়ে যায়, অর্থাৎ কেটে যায় কোনো অক্ষর, তাহলে তোমাদের বাদ দেবে। তোমাদের ছবির ক্ষেত্রে যদি তোমরা চশমা পরে ছবি তোলো, কেউ যদি সেলফি তোলো, ঠিক আছে, তারপর কেউ যদি এমনি মাথা কেটে যাচ্ছে বা মুখ কেটে যাচ্ছে এরকমভাবে ছবি দাও, তবে সেক্ষেত্রে কিন্তু রিজেক্ট হয়। তাছাড়া কিন্তু ডব্লিউবি কাউকে বিনা কারণে রিজেক্ট করে না। আর হোয়াইট ব্যাকগ্রাউন্ড তোমার অবশ্যই দেওয়াটা ম্যান্ডেটারি, এবং সেই জায়গাটা কেউ যদি ভুলবশত দিয়েও থাকো ব্লু ব্যাকগ্রাউন্ড, তোমরা পরবর্তীতে এডিট উইন্ডোতে চেঞ্জ করে দিও। তোমরা মাথা পড়াশোনার দিকে দাও, এইসব দিকে দিও না, কারণ তোমাদের এডিট উইন্ডো দেবে, এডিট উইন্ডোতে তোমরা সবাই ঠিকঠাক করে নিতে পারবে, ঠিক আছে, এটাই তোমাদের বলার। আর তোমাদের পরীক্ষা এখনও তিন থেকে চার মাস আছে প্রত্যেকটা এক্সামের জন্যই। তোমরা কিন্তু একদম ধীরে সুস্থে মাঠ প্র্যাকটিস করো, ধীরে সুস্থে পড়াশোনা করো, অনেকটা সময় তোমাদের হাতে কিন্তু এখনও আছে। আর যারা যারা ডব্লিউপি কেপি, ডব্লিউপি এসআইয়ের জন্য প্রিপারেশন নিতে চাও, বা বিশেষ করে ডব্লিউপি কনস্টেবল, ডব্লিউপি কেপির জন্য এককালীন ছশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু পুরো ইন্টারভিউ পর্যন্ত আমার কাছে পড়তে পারবে। কোনো রকম পরে মাসিক ফিস বা রেজিস্ট্রেশন ফিস দিতে হবে না। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। এছাড়া এসআইয়ের জন্য আলাদা ব্যাচ আছে, তোমরা যদি তার সেখানে পড়তে চাও তার জন্য কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।